আজকে সাতক্ষীরায় যে চেয়ারম্যান, এই কলাঙ্গার চেয়ারম্যান কবির বিন সামাদ ভাইকে স্টেজে অপমান করেছে।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
থাবড় দেবো একটা, চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম, একদম বাস্ট করে দেবো চোখ একদম। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে পড়ে জানিস আই.
এই কারণে সারা বাংলাদেশের সব আলেম কিন্তু আজকে ফুসে গেছে। এই চেয়ারম্যান কয়েকদিন আগে একটি অনুতারে গালি দিয়েছে, বলেছে একটা বাটপার, এটা বিয়াদব। সে আলেমদের অপমান করবে না করবে, চরিত্রই তো ওইরকম।
বলছি না।
এরা ফুসেছে এমনি না, এরা প্রতিবাদ জানাচ্ছে তাদের ইমান রক্ষার্থে। এই অন্যায়টা দেখেও যদি কেউ প্রতিবাদ না করে, বুঝতে হবে ইমানের ভেতরে দুর্বলতা আছে। 3 নাম্বার পয়েন্টে ছিল, আপনি যদি এটাও না পারে, অন্তত অন্তরে ঘৃণা করবেন। এটাও যদি আপনার ভেতরে না আসে, যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি বুঝবেন আপনার ইমান নেই। কারণ আদআফুল ইমান, ইসমে তাফসিল এটা, এর চাইতে নিচে আর কোনো ইমান নেই। এটা ইমানের সর্বনিম্ন স্তর। এটা তিনটা বললাম ধাপে ধাপে, আপনি কোনটাতে আছে বলে। অন্যায় দেখে এখন যেহেতু আগস্টের 5 তারিখের আগে নেই, এখন এপ্রিলের 24 তারিখ চলছে, কথা বলেন না কেন? আগামী আবার 2-2.5 মাস পরে কিন্তু আগস্ট আসতেছে। এই আগস্ট আসার আগে আমরা চাই এদেশের নিরপরাধ যারা এখনো পর্যন্ত বিনা কারণে হাসিনার বানানো জেলখানায় জেলে আছে, এই নিরপরাধ এই মাজলুম মানুষদেরকে মুক্ত জীবনে সবগুলো বের করে দেওয়া লাগবে। নয়তো আবার আগস্ট কায়েম হলে এখন যারা আরামে বসে চেয়ারে মসে তা দেখছেন, চেয়ারে থাকতে পারবেন না, সে যেই হোক। মুফাসসির সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কেউ যদি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চায় তাহলে তার সিমটম কি হবে? আপনি কি করে বুঝবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি? পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে নয়টা বিষয় কোরআন থেকে আমি বের করেছি। বললাম না, সামারাইজ করে মাত্র পাঁচটা বলবো। এই পাঁচটার ভেতরে যদি আপনি দেখেন যে আমি আছি, আপনি বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ, আমি পরিপূর্ণ ইসলামে আল্লাহর ঘোষণা অনুযায়ী প্রবেশ করেছি। বলে সুবহানাল্লাহ। সূরা বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সূরা কোরআনে আর দেয়নি, 288টা আয়াত দিয়েছেন, 286টা, 286টা আয়াতের মাত্র একটা আয়াতের তিন ভাগের এক ভাগ পর্যন্ত আমরা বললাম, এতটুকু থাক। আল্লাহ ডাক দিয়েছেন, এখানে কোনো বেঈমান কেনা, যদি কোনো বেঈমান এখানে থাকে না।